নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারা দেখছেন Tina's Kitchen and Daily Vlog. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। চলুন এবার আপনারা দেখতে থাকুন আমি সকাল থেকে কি কি করি।
সকালবেলায় ওকে খাইয়ে আমি চা খেয়ে ওকে পড়াতে বসালাম। আগে কিন্তু ও ওর দাদুর কাছেই পড়তো, কিন্তু এখন কিছুদিন হলো ও আর দাদুর কাছে পড়তে চাইছে না, আমার কাছে পড়তে চাইছে। তো সেই জন্য আমি ভাবলাম মা ওদিকের কাজগুলো করুক, আমি ততক্ষণ এখানে পড়াতে বসি। মা দেখুন এদিকে রান্না শুরু করে দিয়েছে। আমি পড়াতে পড়াতে মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। মা এখানে রান্না আরম্ভ করে দিয়েছে, মাছগুলো ভেজে নিল। আজকে কি রান্না হবে আমি এখনও পর্যন্ত জানি না। রান্নাঘরে এসে দেখলাম মা রান্না করছে।
চলে এলাম ঘরটা মোছার জন্য। আজকে আমার ছেলে সকাল থেকে সকালবেলায় উঠে পড়েছিল, সেই জন্য সকালেই বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, শুধু মুছতে বাকি ছিল। আর মা ওখানে রান্না করছে, তাই আমি ওপরটা মুছে নেব। ওপরটা 2-3 দিন ছাড়া ছাড়াই আমি মুছি, কারণ প্রত্যেক দিন মোছা সম্ভব হয়ে ওঠে না। কারণ আমার ছেলেকে স্কুল নিয়ে যেতে হয়, একটু তাড়া থাকে, তাড়াতাড়ি কাজ সারতে হয়, সেই জন্য মোছা সম্ভব হয় না। আজকে ছুটি তো, সেই জন্য আমি আজকে ওপরটা মুছে নেব। দেখুন এইদিকের ঘরটা রাস্তার দিকে তো প্রচণ্ড ধুলো হয়, তাই জানালাটা আমি খুবই কমই খুলি। যখন দেখি রাত্রের দিকে গাড়িটা একটু কম যাচ্ছে তখন আমি জানালাটা খুলি। আর এখন মুছি অন্ধকার হয়ে আছে বলে একটা জানালা খুলে রেখেছি।
আমার ছেলে দেখুন বাক্সে যত খেলনা ছিল সব বার করে ঘাঁটাঘাঁটি করতে আরম্ভ করেছে। আমি যতই গুছিয়ে রাখি ও কোনোদিনও সেই জিনিসগুলো গুছিয়ে রাখবে না। কাজ যতই শেষ করতে চাই ঠিক কিছু না কিছু কাজ এনেও হাজির করে দেয়। আবার বাঁশি বাজাচ্ছে।
বাবা বাজারগুলো আনলো, তাই ভাবলাম বাজারগুলো গুছিয়ে ফ্রিজে রাখি। আমার ছেলে দেখুন একটা চিক মাথা দিয়েছে, ও নাকি ওইটা পরে স্নান করতে যাবে, তাহলে ওর মাথায় জল পড়বে না। এরপর আমার ভিডিওটা করা সম্ভব হয়ে ওঠে না, কারণ ছেলে মাঝে মাঝে খুবই বিরক্ত করে, সেই জন্য পারি না। তো আমি চলে এলাম ঘুম থেকে উঠে বিকালবেলা। বিকালবেলা দেখুন সন্ধ্যাবেলা রুটি বানাতে হয়, কিন্তু রোজই রুটি হয়। আজকে ভাবলাম একটু অন্য কিছু বানাই, তো আজকে বানাচ্ছি dalgoppa। তো dalgoppa বানাচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি কিভাবে আমি ডালগপ্পাটা বানাচ্ছি। তো যেভাবে আপনারা রুটি করেন আমিও সেইভাবে ঠিক রুটিটাকে বেলে নিয়েছি। তারপর মুগের ডাল, মুসুর ডাল বা খেসারির ডাল, আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। আমি মটর ডাল নিয়েছি, তো মটর ডালটাকে ভিজিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে কড়াইতে তেল দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম। তার উপরে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এইটা সেদ্ধ করা ডালটা একটা বাটিতে ঢেলে রেখেছিলাম। আদাটা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে দিলাম আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। আমি অল্প ঝাল দিয়েছি, কারণ বাচ্চারাও খেতে পারবে। আমার বাড়িতে ছেলে আছে, ছেলেও খাবে, সেই জন্য আমি অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। তবে এই রেসিপিটা কিন্তু আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে সেও খেতে পারবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দিলাম। সেদ্ধ করা ডালটা আমি ওর ওপরে ঢেলে দিলাম। তার ওপরে কিছুটা জল দিলাম। এটা ততক্ষণে একটু ফুটতে থাকুক, আপনারা দেখে নিন। আমি এবারে এইটা ততক্ষণে ফুটুক, আমি ততক্ষণে এই রুটিটাকে ছোট ছোট করে কেটে নিই।
দেখুন আমি ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা যেমন খুশি করে কাটতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এটার কোনো ইয়ে নেই যে আপনারা এইভাবেই কাটতে হবে, তার কোনো মানে নেই। আপনারা যেমন খুশি তেমনভাবেই কাটতে পারেন। তো আমি এইভাবে কেটে নিই।
সব নিয়ে চলে এলো।
এখানে দেখুন অলমোস্ট আমার ডালটা ভালোভাবে ফুটে গেছে।
বসে করে যা বললো সব মাংস নিয়ে চলে এলো। এবার ওই মেয়েটা কি করে, বসে বসে রান্না করে গেল, জানো তো।
এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র বড়দের জন্য না, বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তারাও কিন্তু এটা খেতে পারবে।
এবার খেয়ে দিয়ে বাড়ি এসেছে, এক মাস হয়ে গেছে। তখন বলে
এবার এর মধ্যে অল্প একটু লবণ দিলাম,
নিয়ে চলে এলো। তারপরে করছে যে সোনার মিষ্টির দোকানে গিয়ে ভালো করে সব নিয়ে চলে এলো। এবার বাপের বাড়িতে খবর দিয়েছে,
আর আমি একটু মিষ্টি হওয়ার জন্য 2 চামচের মতো চিনি দিলাম।
শুনবি তো।
এটা কি কাটা? এটা টাকা। এখানে কি আছে?
দেখুন আমি রান্না করলেই আমার ছেলে আমার সামনে চলে আসে, আর একটু কোলে চাপার ইচ্ছা হয়, আর আমার রান্নাটা দেখতেও ওর ইচ্ছা হচ্ছে, সেই জন্য চলে আসছে।
এর ভেতর
হাই হাই করো, হাই হাই।
এটা আটো না, জুড়ের সঙ্গে আমি এটার সঙ্গে জুড়ে দিব।
বসো এখানে, বসো বসো বসো। আচ্ছা জোড়া যাবে না, জোড়া ফুটছে। এবার আমি আস্তে আস্তে এই রুটিটাকে দিয়ে দেবো। দেখুন আমি বেলে রাখা যে আটাটা আমি সবটাই এতে দিয়ে দিয়েছি। এবার খানিকটা ফুটতে দিতে হবে, তবে এই আটাটা সেদ্ধ হবে এর মধ্যে। আর এতে যে মিষ্টিটা লাগে, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী চিনি দেবেন। আমি আমার ইচ্ছা মতো এতে চিনি দিয়েছি।
ওরে উঠতে পারছি না, উঠতে পারিনি রে।
ঘি দিলে এর টেস্টটা আরও ভালো হবে, তাই আমি একটু ঘি দিয়ে দিলাম। আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এর মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন।